সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার আজকের ক্লাসে তোমাদের সকলকে জানাই আমি স্বাগতম। আজকের ক্লাসে ত্রিকোণমিতির খুবই গুরুত্বপূর্ণ তিনটি Math আমি তোমাদেরকে সমাধান করাবো। এই তিনটি Math তোমার বোর্ড পরীক্ষা, স্কুল পরীক্ষা এবং সকল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ তিনটি Math. চলো তাহলে আমরা দেরি না করে শুরু করি। আমাদের প্রথম যে অঙ্কটি, সে অঙ্কটি হলো tan A plus sin A equal to tan A plus sin A সমান এ এবং tan A minus sin A সমান বি হলে প্রমাণ করো যে A square minus B square সমান four root over A into B। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে দেখো আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে tan A plus sin A সমান এ এবং tan A minus sin A সমান বি। এটি তোমাদের বইয়ের উদাহরণের একটি অঙ্ক, তাহলে তোমরা উদাহরণে খুঁজলেই অঙ্কটি পাবে। তাহলে tan A plus sin A সমান এ এবং tan A minus sin A সমান হচ্ছে বি। তাহলে দেখো এটা আমাদের দেওয়া আছে এবং আমাদের প্রমাণ করতে বলছে A square minus B square সমান four root over A into B। তাহলে আমাদের যে লেফট হ্যান্ড সাইড, সে লেফট হ্যান্ড সাইডে কি আছে, A square minus B square. দেখো আমরা সকলেই A square minus B স্কয়ারের সূত্রটি জানি। শুরুতে আমরা এই A square minus B স্কয়ারের যে সূত্র আছে সেই সূত্রটি আমরা প্রয়োগ করব। এরপর আমরা এখানে এ এবং বি এর মানটা বসাবো, অর্থাৎ উপরে আমাদের যে এ এবং বি এর মান দেওয়া আছে সে মানগুলো এখানে আমরা বসাবো। তাহলে এখানে আমাদের এ এর মান কত, tan A plus sin A, এই প্লাসটা এই প্লাসটা হচ্ছে এই প্লাসটা, এবং বি এর মান কত, tan A minus sin B into এরপরে এ এর মান কত, tan A plus sin A minus B, B এর মান কত, tan A minus sin B, tan A minus sin A, tan A minus sin A। তাহলে দেখো আমাদের কি আছে, A plus B into A minus B, তাহলে A plus B into A minus B আমরা মানটা বসালাম। এবার আমরা কি করব দেখো, এবার আমরা ব্র্যাকেট গুলা তুলে দেব। তাহলে ব্র্যাকেট তুলে দিলে আমরা এখানে কি পাই দেখো, tan A plus sin A plus tan A plus minus A minus sin A into tan A plus sine A minus tan A minus A minus A plus sine A. দেখো তোমাদের এভাবে ব্রেকেট দিয়ে ভেঙে করানোর কারণটা হচ্ছে এই যে জায়গাটা মাইনাসে মাইনাসে এটা যে প্লাস, অর্থাৎ এই জিনিসটা আমি যদি ডিরেক্ট করাই, বা অনেক স্টুডেন্ট আছে যারা ডিরেক্ট করতে গিয়ে ভুল করে, অর্থাৎ চিহ্ন যে পরিবর্তন হবে, তোমার বাহিরে যদি মাইনাস থাকে তাহলে ওই মাইনাসটা ভিতরে চিহ্নের সাথে যে গুণ হয় অনেকেই গুণটা করে না। তো তোমরা যারা ডিরেক্ট করতে পারো তারা ডিরেক্ট করবা, আর যারা ডিরেক্ট পারো না তারা এভাবে ভেঙে করবা, তাহলে তোমার অঙ্কটা ভুল হবে না। এরপরে দেখো minus sine A plus sine A কাটা, তাহলে এখানে আছে কত plus tan A plus tan A, যোগ করলে কত হবে টু টেন এ। এরপর দেখো এখানে minus tan A plus tan A কাটা, plus sine A plus sine A যোগ করলে কত হবে টু সাইন এ। দেখো এখানে এই অংশ আর এই অংশটা কিন্তু কি আছে মাঝখানে গুণ আছে, এই জন্য এটা গুণ এটা দুই দ্বিগুণা কত হবে, দুই দ্বিগুণা হবে চার। তাহলে আমরা কত পাইলাম টেন এ একটু রাইট হ্যান্ড সাইডে ফিরে যায়। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে কি আছে four into root over A into B. তাহলে দেখো আমরা ফোরটা পেয়ে গেছি না, পেয়ে গেছি। ফোর এর উপরে কি কোনো রুট আছে? নাই, কিন্তু ফোর বাদে বাকি যা আছে তার উপরে কি আছে রুট আছে না। এখন আমরা কি করব, ফোর বাদে বাকিটার উপরে যেহেতু রুট আছে ফোরটাকে আমরা বাইরে রেখে বাকিটার উপরে আমরা কি দিব রুট দিয়ে দিব। এখন কথা হচ্ছে আমি যে রুট দিলাম, মনে করে যে টু, টু এর উপরে আমি যদি রুট দিই তাহলে তার মান কি পরিবর্তন হয়ে যাবে না। এখন আমি চাচ্ছি এমন ভাবে যে এক দিলে দুই পাখি, সাপও মরবে লাঠিও ভাঙবে না, মানে আমার কাজও হবে কিন্তু অঙ্কের মানও পরিবর্তন হবে না। তাহলে দেখো আমি যদি টু এর উপর রুট দিতে চাই কিন্তু মান পরিবর্তন করতে চাই না, তাহলে আমাকে কি করতে হবে, নিশ্চয় রুটের সাথে সাথে টু এর উপর একটা স্কোয়ারও দিতে হবে না। তাহলে আমার স্কোয়ার আর স্কোয়ার এবং রুট যদি কাটা চলে যায় তাহলে আবার আমি কি পাবো, সেই আমার সেই প্রিয় টু কে আমি ফিরে পাবো কিনা, অবশ্যই ফিরে পাবো। তাহলে এই সেম কাজটা আমরা এখানেও করব, যেহেতু এখানে আমরা রুট ব্যবহার করছি তাহলে আমরা যদি মান পরিবর্তন করতে চাই না তাহলে এখানে টেন এবং সাইনের উপরে কি হবে একটা স্কোয়ার হবে। এরপরে দেখো four root over tan square into এই যে সাইন স্কয়ার, সাইন স্কয়ারের সূত্র কি আমরা জানি one minus cos square, one minus cos square. এরপর দেখো equal to four root over tan square. দেখো এই টেন স্কয়ারটাকে যদি আমি ওয়ান এর সাথে গুণ করি কত হবে টেন স্কয়ারে হবে, আর cos স্কয়ারের সাথে যদি আমি গুণ করি তাহলে কত হবে minus tan square A dot cos square. তাহলে দেখো এই টেন স্কয়ারটা একবার ওয়ান এর সাথে গুণ হলো কত হলো টেন স্কয়ারে, আর এই আবার দেখো চিহ্ন কি মাইনাস, মাইনাসটা দিলাম, এই টেন স্কয়ারটা যদি আবার cos স্কয়ারের সাথে গুণ হয় তাহলে কি হবে tan square dot cos square. Four root over Tan square A minus এই যে টেন স্কয়ার, দেখো শুরুতে যে টেন স্কয়ারটা থাকবে এই টেন স্কয়ার নিয়ে আমাদের কোনো কাজ নাই, অর্থাৎ এই টেন স্কয়ারের আমরা কোনো সূত্র প্রয়োগ করবো না, কোনো কিছু করবো না, এটা নিয়ে আমাদের কোনো কাজ নাই। দেখো এই যে শেষে যে টেন স্কয়ারটা আছে, অর্থাৎ কস স্কয়ারের সাথে যে টেন স্কয়ারটা আছে এটা আমরা একটা সূত্র লিখবো। দেখো টেন সমান আমরা কি জানি, সাইন বাই কস না, তাহলে দেখো এটা যদি স্কয়ার আছে এখানে কত হবে, সাইন স্কয়ারে বাই কস স্কয়ারে আর ইনটু কস স্কয়ার, এটা কস স্কয়ারের মধ্যে থেকে যাবে। এবার দেখো আমার এই যে কস স্কয়ারে আর এই কস স্কয়ারে কাটা চলে যায় কিনা, কাটা চলে গেলে আমার কত থাকলো ফোর ইন্টু টেন স্কয়ারে মাইনাস সাইন স্কয়ার এ। তাহলে দেখো তো আমরা ফোর রুট ওভার অফ এই টেনটাকে যদি আমরা টেন এ কে যদি আমরা এ ধরি আর সাইন এ কে যদি আমরা বি ধরি, তাহলে দেখো তো এখানে আমাদের a square minus b square হয় কিনা, হয়। তাহলে a square minus b square সূত্র কি, a plus b into a minus b। তাহলে আমরা কি পাই দেখো ফোর রুট ওভার অফ দেখো tan a plus sin a এটার মান কত এ, আমরা এ লিখলাম, tan a minus sin b, sorry tan a minus sin a এটার মান কত বি। তাহলে আমরা কি পাইছি four into root over of a into b। তাহলে এটা আমাদের কিসের মান, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইডের রাইট হ্যান্ড সাইডের মান। তাহলে প্রমাণিত। আমি শুরু থেকে আবার অঙ্কটা রিপিট করতেছি, তোমরা খুব ভালো করে লক্ষ্য করো। আমাদের দেওয়া আছে কি দেওয়া আছে, tan a plus sin a সমান a এবং tan a minus sin a সমান b, এবং আমাদের অঙ্কের যে লেফট হ্যান্ড সাইড সেই লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে কি a square minus b square. শুরুতে আমরা কি করব, a square minus b square সূত্র প্রয়োগ করব। সূত্র আমরা প্রয়োগ করলাম, সূত্র প্রয়োগ করার পরে গিয়ে আমরা a এবং b এর মান বসাবো, সূত্র প্রয়োগ করার আগে আমরা a এবং b এর মান বসাবো না। তারপর দেখো আমরা মান বসালাম, মান বসানোর পর আমরা এখানে মান বসালাম, পরবর্তীতে এসে আমরা কি করলাম ব্র্যাকেট তুলে দিলাম। মনে রাখবা যখন ব্র্যাকেট তুলে দিবা ব্র্যাকেটের বাইরে যে চিহ্ন থাকে চিহ্নটা ভিতরের চিহ্নের সাথে কি হবে, গুণ হবে। প্লাস যদি বাইরে থাকে প্লাস গুণ করলে আমরা জানি কি কোনো চিহ্নের সাথে প্লাস চিহ্ন গুণ করলে চিহ্নের পরিবর্তন হয় না, তাহলে প্লাস মাইনাসে মাইনাস অর্থাৎ মাইনাস মাইনাসে থেকে যাবে। কিন্তু বাইরে যদি মাইনাস থাকে সেই মাইনাসটা যদি আমরা প্লাসের সাথে গুণ করি মাইনাস হয়ে যায়, মাইনাসের সাথে গুণ করলে কি হয়ে যায় প্লাস হয়ে যায়। ঠিক যেমনটা দেখো এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে কি হয় প্লাস। তারপরে দেখো এখানে মাইনাস সাইনে প্লাস সাইনে কাটা, টেন এ টেন এ কত হবে টু টেন এ, এখানে মাইনাস টেন এ প্লাস টেন এ কাটা, তাহলে সাইনে সাইনে কত হবে টু সাইনে। আবার আমরা যদি গুণ করে দিই কি পাই four tan A dot sine A. এরপর দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে ফোর আছে, ফোরটা আমাদের চলে আসলো, কিন্তু পরবর্তী যে মানটা তার উপরে কি আছে রুট আছে, তাহলে ফোরটাকে আমরা বাইরে রেখে এটার উপর আমরা কি দিয়ে দিলাম রুট দিয়ে দিলাম। কিন্তু আমরা তো অঙ্কের মানের পরিবর্তন করতে পারবো না, সেই জন্য আমরা কি দিলাম সাথে একটা স্কোয়ারও দিয়ে দিলাম টেন টেনের উপরে এবং সাইনের উপরে একটা স্কোয়ারও দিয়ে দিলাম, কারণ আমরা জানি স্কোয়ার আর রুট কাটা চলে গেলে আমাদের আবার ওই পূর্বের মানটি অর্থাৎ এই লাইনটি আসবে। তারপরে দেখো এই টেন স্কোয়ারটাকে আমরা রাখলাম এবং এই যে সাইন স্কোয়ার, সাইন স্কোয়ার সমান আমরা কি এই সাইন স্কয়ার সমান আমরা কি জানি? ওয়ান মাইনাস কস স্কয়ার এ। তাহলে আমরা তার সূত্রটা লিখলাম। এরপরে দেখো এই tan স্কয়ারটা ওয়ান এর সাথে গুণ করলে কত হবে? tan স্কয়ারে, আর cos cos স্কয়ারের সাথে গুণ করলে কত হবে? tan স্কয়ারে ডট cos স্কয়ারে। এরপরে এই যে শুরুতে যে tan স্কয়ারটা আছে এটাকে আমরা যেভাবে আছে ঠিক সেভাবে আমরা তাকে রেখে দিব, এটা এটার কোনো সূত্র প্রয়োগ করবো না, কোনো কিছুই করবো না। কিন্তু cos স্কয়ারের সাথে যে tan স্কয়ারটা গুণ আকারে আছে তার আমরা সূত্র প্রয়োগ করব, কারণ tan সমান আমরা কি জানি? sin by cos। যেহেতু tanটা এখানে স্কয়ার আছে তাহলে কি হবে? sin square by cos square। এই cos square আর এই cos square কাটা চলে গেলে আমার কি থাকে? sin square. আর এটাকে যদি আমি a ধরি, এটাকে যদি b ধরি কি হয়? A square minus b square. তাহলে সূত্র কি? A plus b into a minus b। আর এটা হচ্ছে আমার কিসের মান? a এর মান। এটা হচ্ছে আমার কিসের মান? b এর মান। তাহলে এটাই হচ্ছে আমাদেরকে রাইট হ্যান্ড সাইড। এখন আমরা দুই নং অঙ্কটির সমাধান করব। দেখো দুই নং অঙ্কে দেওয়া আছে দেওয়া আছে cot four a minus cot square a equal to one। শুরুতে আমরা কি করব? cot four এটাকে এক পাশে রেখে cot স্কয়ারটাকে আমরা ওই পাশে নিয়ে যাব। তাহলে আমরা কি পাই? মাইনাস টু পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস। তাহলে one plus cot square, one plus cot square মানে কি? ওয়ান প্লাস cot square মানে হচ্ছে cosec square. আর এই পাশে cot four এটা cot four এর মতো থেকে যাবে। বা দেখো cot সমান আমরা কি জানি? আমরা জানি cos by, যেহেতু এখানে cot four, cot এর পাওয়ার কত? ফোর, তাহলে এগুলোর উপরও পাওয়ার কত হবে? ফোরই হবে। অর্থাৎ cos cot four এর সমান কত হবে? cos four a by sin four a। এটা কিভাবে আসে একটু আমি তোমাদেরকে দেখাই। মনে করো cot সমান আমরা কত জানি? cos by sin। এখন দেখো এটার উপরে যদি পাওয়ার ফোর থাকে, তুমি যার যে সূত্র, তুমি যে cos by sin লিখছো, কার সূত্র লিখছো? তুমি কি cot four এর সূত্র লিখছো না শুধু cot এর সূত্র লিখছো? cot এর সূত্র লিখছো। তাহলে যে পাওয়ার ফোরটা কোথায় যাবে? এটা কি হোল পাওয়ার হবে না? তো তুমি যে হোল পাওয়ারটা হিসাব করো cos four a by কত হবে? sin four a। এই জন্য এটা যদি ফোর হয় অর্থাৎ এটার পাওয়ার যা হবে এর সূত্রে যা আসবে তাদের পাওয়ার কি হবে? তা হবে। অর্থাৎ cos এবং sin এর পাওয়ার কি হবে? একই হবে। আর cosec মানে কি? one by sin, one by sin square. এরপরে sin ফোরটাকে আমরা ওই পাশে নিয়ে যাব। তাহলে sin four এটা এই পাশে ভাগ আছে, ওই পাশে গেলে কি হবে? এই পাশে গেলে তোমার সেটা গুণ হয়ে যাবে। তাহলে sin four একে যদি আমি sin square দিয়ে কাটা কাটি তাহলে কাটলে কি থাকে বলতো? sin square এ না? কারণ দেখো sin four এ মানে হচ্ছে sin এ চারটা, তো চারটাকে তুমি চারটা থেকে তুমি যদি এই দুইটা দিয়ে দুইটাকে কেটে ফেলো তাহলে আর বাকি থাকে কয়টা? দুইটা না? দুইটা মানে কি sin square এ, আর ওইটা ওয়ান এর সাথে গুণ করলে sin square এ আসবে। এরপরে দেখো আচ্ছা এটা cos four a, cos four a, তাহলে cos four a সমান দেখো আমাদের যেহেতু সব প্রমাণে যেটা প্রমাণ করতে হবে ওইখানে যদি সবগুলাই cos, আমরা এই সাইনটাকে কোথায় নিয়ে যাব? cos নিয়ে যাব। তাহলে সাইন সমান আমরা জানি কি ওয়ান মাইনাস cos square. এবার এই cos square এটা পাশে আসলে সেটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে cos four a plus cos square equal to কত? ওয়ান। এটি হচ্ছে আমাদের প্রমাণ, অর্থাৎ প্রমাণিত। এখন আমরা তিন নম্বর অঙ্কটি সমাধান করব। তিন নম্বর অঙ্কে কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে sine four a plus sine square a সমান ওয়ান। তাহলে এখানে আমরা শুরুতে কি করব? সাইন ফোরটাকে আমরা রাখবো, সাইন স্কয়ারটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিব। তাহলে ওয়ান মাইনাস সাইন স্কয়ারের সমান আমরা কত জানি? cos square এ। আর এই পাশে আমাদের কত থাকবে? সাইন ফোর এ। এখন একটু খেয়াল করো, আমাদের যে প্রমাণ, প্রমাণে কি আছে? টেন আছে। তাহলে টেনে যেতে হবে। তাহলে টেনে যেতে হলে আমরা কি করতে হবে? টেন সমান আমরা কি জানি? টেন এ সমান আমরা জানি সাইন বাই কস। তাহলে টেন এর নিচে আমাদের কি লাগবে? কস লাগবে না। তাহলে এখন দেখো এখানে সাইন ফোর এ আছে, তাহলে সাইন ফোর এ নিচে আমার যদি কস ফোর এ থাকে তাহলে আমরা কি পাবো? সাইন ফোর মানে কি টেন ফোর কস ফোর দ্বারা ভাগ করে দিলাম। এখন আমরা যদি ভাগ করি সেটা কি উভয় পাশে করতে হবে না? এখন কথা হচ্ছে উভয় পাশে কেন করব? কারণ cos four এটা সমাধান করার জন্য আমি সমাধান করার জন্য বাইরে থেকে নিয়ে আসি, সেই মানটা উভয় পাশে নিয়ে আসতে হবে। গুণ করলে উভয় পাশে, ভাগ উভয় পাশে যোগ বিয়োগ হবে। তাহলে এরপরে দেখো এটা মানে কি? এটা মানে হচ্ছে টেন ফোর এ, আর এখানে আমরা কি পাবো? এ cos square দিয়ে যদি আমরা cos four এ কে কাটি তাহলে আমরা কি পাবো? নিচে cos square এ পাবো না, আর উপরে কি থাকবে আমার ওয়ান। তারপরে দেখো টেন ফোর এ সমান one by cos square এ মানে কি sec square এ, বা টেন ফোর এ সমান কত? sec square এ মানে কত আমরা কি জানি? one plus tan square এ। তারপরে দেখো বা টেন ফোর এ এ টেন স্কয়ার, তাহলে এটি হচ্ছে আমাদের প্রমাণ, প্রমাণিত। এখানে একটা জিনিস বুঝে রাখবে, সেটা হচ্ছে দেখো ওয়ান বাই cos square এটা সূত্র কিন্তু sec square না। এখানে ওয়ান বাই cos মানে কিন্তু sec, ওই সূত্র থেকে আসছে। কিভাবে আসছে দেখো, আমরা জানি কি cos এ মানে কি ওয়ান বাই sec A, R sec এ মানে কি one by cos, one by cos. Sec স্কয়ারের সূত্র কি ওয়ান বাই cos? নিশ্চয়ই না। sec sec স্কয়ারের সূত্র ওয়ান বাই cos না, sec এর সূত্র ওয়ান বাই cos। তাহলে স্কয়ারটা কোথায় যাবে? স্কয়ারটা তখন হোল স্কয়ার হিসেবে থেকে যাবে। তুমি যদি হিসাব করো কি পাবা? ওয়ান এর উপর স্কয়ার মানে ওয়ান, আর cos এর উপর স্কয়ার মানে কি cos square. তাহলে এটা কিন্তু এভাবেই আসছে। এই জন্যই আমরা কি one by cos square cos স্কয়ারের সমান আমরা কি লিখছি? sec square লিখছি।